নমস্কার। ভারতের Project 77 হলো দেশের নৌসেনার ক্ষমতার একটা অভূতপূর্ব প্রগতি, যার লক্ষ্য 6টি উন্নত পারমাণবিক শক্তিচালিত আক্রমণকারী সাবমেরিন বা SSNs এর তৈরি করা। এই সাবমেরিনগুলো সামুদ্রিক যুদ্ধ প্রযুক্তি একটি বড় ধাপ, যা ভারতীয় নৌসেনাকে অতুলনীয় আন্ডারওয়াটার স্থায়িত্ব, গোপনীয়তা এবং আঘাতের ক্ষমতা প্রদান করে। এই সাবমেরিনগুলো মূলত রয়েছে আধুনিক দেশীয় pressurised light water nuclear reactor, যা প্রায় 190 মেগাওয়াট থার্মাল শক্তি উৎপাদন করে এবং সাবমেরিনগুলো মাসের পর মাস জলের নিচে থাকতে সক্ষম করে। এই দীর্ঘস্থায়িত্ব তাদের অপারেশনাল সীমা ও কৌশলগত নমনীয়তা ব্যাপকভাবে বাড়ায়, যার ফলে ভারত তার উপকূলীয় অনেক দূর, বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তি প্রদর্শন করতে পারবে। পারমাণবিক শক্তির মাধ্যমে সাবমেরিনগুলো 25 নট বা তার বেশি গতি অর্জন করতে সক্ষম এবং প্রচলিত গিয়ারবক্স ব্যাকআপ ব্যবহারে গতি 30 নটের উপর যেতে পারে। এই গতি ও গোপনীয়তা একত্রে যুদ্ধক্ষেত্রে দ্রুত ও ছদ্মবেশে কার্যক্রমের জন্য অপরিহার্য। Project 77 সাবমেরিনের নকশা ও নির্মাণ ভারতের আত্মনির্ভরতার দৃষ্টান্ত স্থাপন করেছে। ওয়ারশিপ ডিজাইন ব্যুরো কর্তৃক পরিকল্পিত এবং বিশাখাপত্তনম শিপ বিল্ডিং সেন্টার নির্মিত এই প্রকল্পে ডিআরডিও, লার্সেন অ্যান্ড টুব্রোর অন্যান্য দেশীয় প্রশিক্ষণ সংস্থাগুলির সহযোগিতা রয়েছে। এই স্বদেশি ভিত্তিক ভারতের প্রযুক্তিগত সার্বভৌমত্ব নিশ্চিত করে, যার ফলে পারমাণবিক প্রপলশন, গোপনীয়তা প্রযুক্তি এবং অস্ত্র সংযোগের মতো সংবেদনশীল প্রযুক্তি সম্পূর্ণভাবে দেশের নিয়ন্ত্রণে থাকে। সাবমেরিনগুলো আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে সজ্জিত থাকবে। 2000 কিলোমিটার দূরত্ব থেকে আঘাত করার ক্ষমতা সম্পন্ন পরিণত ব্রহ্মোস সুপারসনিক ও নতুন হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা নির্ভুল বা দূরপাল্লার আক্রমণ সক্ষমতা প্রদান করবে। এছাড়া তার উন্নত ইলেকট্রিক হেভিওয়েট টর্পেডো বহন করবে, যা গোপনীয়তা ও কার্যকারিতা নতুন মাত্রা যুক্ত করবে। এই অস্ত্রগুলোকে মিলিয়ে Project 77 সাবমেরিনগুলো বহুমাত্রিক যুদ্ধক্ষমতা সম্পন্ন হয়ে উঠবে। এর মাধ্যমে তারা শত্রু সাবমেরিন, পৃষ্ঠতল যুদ্ধজাহাজ ধ্বংস, সাগরপথ নিয়ন্ত্রণ এবং স্থল লক্ষ্য ভূপতিত করার কাজ করবে। সেনা সামর্থ্যের বাইরে স্বদেশী নির্মাণে ভারত কৌশলগত এই অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলে। এর ফলে বিদেশি অস্ত্র আমদানির উপর নির্ভরতা কমে যায়, যা আন্তর্জাতিক রাজনৈতিক উত্তেজনা, নিষেধাজ্ঞা ও প্রযুক্তি সংযোগ বিচ্ছিন্নভাবে ঝুঁকি থেকে রক্ষা দেয়। আত্মনির্ভরতা দেশের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন বিনিয়োগের বাড়ায়, নতুন প্রযুক্তি ও বিজ্ঞানী প্রকৌশকদের বিকাশে সহায়ক করে। এই প্রকল্প দেশের জাহাজে নির্মাণ, ইলেকট্রনিক্স ও ভারী শিল্পের উন্নতি সাধন করে, হাজার হাজার দক্ষ কর্মসংস্থান সৃষ্টি করে এবং সরবরাহ চেনকে দেশীয় পর্যায়ে নিয়ে আসে। খরচের দিক থেকেও স্বদেশি নির্মাণের রক্ষণাবেক্ষণের সহজ ও কম ব্যয়বহুল করে তোলে এবং বিদেশের সাথে জটিল দর কষাকষির ঝামেলা থেকে মুক্ত রাখে। কৌশলগত দিক থেকে Project 77 সাবমেরিনগুলো Indo-Pacific অঞ্চলে ভারতের সামুদ্রিক প্রতিরোধ ও শক্তি প্রদর্শনের মূল স্তম্ভ হবে। তাদের গোপনীয়তা ও আঘাতের ক্ষমতা ভারতের নৌসেনাকে শত্রু পদাতিক গোষ্ঠী যেমন চীন ও পাকিস্তানের সম্ভাব্য নিরীক্ষণ, অনুসরণ ও নির্মূল করতে সাহায্য করবে। তারা ভারতের সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিত করবে এবং অঞ্চলীয় স্থিতিশীলতা অবদান রাখবে। স্বদেশী প্রকৃতির কারণে এই সাবমেরিনগুলোকে দেশের প্রয়োজন অনুসারে দ্রুত ও নমনীয়ভাবে উন্নয়ন বা পরিবর্তন করা সম্ভব হবে। সর্বোপরি Project 77 ভারতের আত্মনির্ভর ভারত ধারণার সঙ্গে সম্পূর্ণ সংহতিপূর্ণ, যা দেশের উন্নত প্রশিক্ষণ প্রযুক্তি নির্মাণে বিশ্বনেতা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে। এই প্রকল্প থেকে অর্জিত প্রযুক্তিগত দক্ষতা ও শৈল্পিক সক্ষমতা ভারতের সামুদ্রিক আধিপত্যকে দৃঢ় করবে এবং ভারতের আরও উচ্চাভিলাষী প্রকল্পের যেমন বিমানবাহী বাহক, স্বয়ংক্রিয় জলমগ্ন যান ও নজরদারি প্ল্যাটফর্ম ভিত্তিক রচনা করবে। একটি স্থিতিশীলতা, নমনীয় ও প্রযুক্তিগত দিক থেকে উন্নত সাবমেরিন বহন গড়ে তোলা Project 77-এর মূল লক্ষ্য, যা ভারতের কৌশলগত স্বায়ত্তশাসন, প্রতিরক্ষা শিল্প ও অঞ্চলের নেতৃত্ব অবস্থানকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।